জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু কুম্ভ রাশিকে কেন্দ্র করে হতে চলেছে এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের ভিডিওটি কিন্তু অত্যন্ত বিশেষ হতে চলেছে। তো কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকের ভিডিওটি অবশ্যই দেখুন এবং স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করছি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখার পর আজকের ভিডিওটি অত্যন্ত দুর্দান্ত লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওর মধ্যে অনেক কিছু রয়েছে। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি শুরু করার আগে একবার বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করেও ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওর মতন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে অতি সত্বর সেই ভিডিওগুলি পৌঁছে যায় এবং সেই ভিডিওগুলি আপনারা পেয়ে আপনাদের কাছে অতি সত্বর পৌঁছে যায় এবং আপনাদের কাছে পৌঁছে গেলে এবং আপনাদেরও একটু উপকারে আসে। চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি যেটি আছে একবার দেখে নেব। যেহেতু আমরা প্রথমেই বলেছি আজকের ভিডিওর বিষয়বস্তুটি কুম্ভ রাশিকে কেন্দ্র করে, তো কুম্ভ রাশির বিশেষ 2025 সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিচে কিন্তু উল্লেখ আজকে থাকবে আজকের এই ভিডিওর মাধ্যমে। কারণ আজকের ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য 10টি এমন উল্লেখযোগ্য ভবিষ্যৎবাণী থাকবে যেটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমেই আমরা কেরিয়ার দিয়ে শুরু করব। কেরিয়ারটা কেমন যাচ্ছে কুম্ভ রাশির 2025 সালে, এই সালের এই বছরের ভবিষ্যৎবাণীটা যেটা রয়েছে, কেরিয়ারের ক্ষেত্রে কর্মজীবনে নতুন সুযোগ আসতে পারে, পুরনো কাজের সাথে নতুন কিছু যুক্ত হতে পারে, নতুন কিছু শিখতে বা নতুন দক্ষতা অর্জনও করতে পারেন। অর্থের দিকটি, অর্থ যেটা অর্থ নিয়েও আমরা কথা বলবো, অর্থের দিকে আর্থিক উন্নতির লাভের সম্ভাবনা রয়েছে। বিনিয়োগের ক্ষেত্রেও ভালো ফল কিন্তু পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। প্রেম ও সম্পর্ক, প্রেম ও সম্পর্কর ক্ষেত্রে কিন্তু প্রেমের ক্ষেত্রে নতুন সম্পর্ক তৈরি হতে পারে বা পুরনো সম্পর্ক আরও মজবুত হতে পারে। দাম্পত্য জীবনে কিছু সমস্যা দেখা যেতে পারে, তবে বুদ্ধি ও বিচক্ষণতার মাধ্যমে তা সমাধানও কিন্তু করা সম্ভব হতে পারে বলে মনে করা হচ্ছে। প্রেমের দিকটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেম ও সম্পর্ক কিন্তু অত্যন্ত ভালো ভাবে যদি আপনারা বিচক্ষণভাবে চলতে পারেন, তাতে কিন্তু আপনাদের দাম্পত্য জীবন এবং প্রেমের সম্পর্কটি কিন্তু অত্যন্ত মধুর হবে। পারিবারিক জীবনটি কেমন যাবে? পারিবারিক জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে তা কিন্তু সামঞ্জস্যপূর্ণ কিন্তু আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব হবে বলে মনে করা হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য।
স্বাস্থ্যর দিকটি, স্বাস্থ্য ভালো থাকতে পারে, কিছু শারীরিক সমস্যা দেখা যেতে পারে, তবে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও সচেতনতার মাধ্যমে তা কিন্তু নিয়ন্ত্রণও করা সম্ভব হবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এবং তার সাথে সাথে শিক্ষার ক্ষেত্রে যারা পড়াশোনা করছেন তাদের জন্য ভালো সময় নতুন কিছু জানার আগ্রহ তৈরি হতে পারে। সামাজিক জীবনে কিন্তু ভালো সম্পর্ক তৈরি হতে পারে বিভিন্ন, তবে কিছু ক্ষেত্রে সম্পর্কের অস্থিরতা দেখা যেতে পারে বলে মনে করা হচ্ছে। মানসিক এবং আধ্যাত্মিকতার উন্নতি, কুম্ভ রাশি এমন অভ্যাসগুলি থেকে উপকৃত হতে পারেন যা মানসিক স্বচ্ছতা, মানসিক ভারসাম্য এবং আধ্যাত্মিক বৃদ্ধিকে উন্নতি করবে। স্বাস্থ্য, জুন মাস থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের উন্নতি থাকবে কিন্তু। নতুন চাকরি, কিছু কুম্ভ রাশির জাতক জাতিকাদের নতুন চাকরি পেতে কিন্তু পারেন। বিনিয়োগের ক্ষেত্রে স্টক ট্রেডিং এবং বিনিয়োগের ভালো লাভ কিন্তু হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে বা দেখা যাচ্ছে কিন্তু আপনাদের এই বছরটায়। এই 10টি যে আপনাদের ভবিষ্যৎবাণীর মধ্যে রয়েছেন, এই 10টি উপকারিতার মধ্যে কিন্তু এটিও রয়েছে। এবং বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু স্টক ট্রেডিং এবং এই বিনিয়োগগুলির মধ্যে কিন্তু আপনাদের লাভ হওয়ারও সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে। প্রতিকূল পরিস্থিতির মোকাবেলা, কিছু পরিস্থিতিতে প্রতিকূলতা দেখা গেলেও বুদ্ধি বলে ও আয়ত্তেও আনতে পারবেন বলে মনে করা হচ্ছে। নতুন সম্পত্তি ক্রয়ের সতর্কতা কিন্তু জারি হতে পারে। তো সেই ক্ষেত্রে নতুন নতুন সম্পত্তি ক্রয় করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা কিন্তু অত্যন্ত উচিত বলে মনে করা হচ্ছে। না হলে প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দেখাও যাচ্ছে কিন্তু প্রতারিত হলেও হতে পারেন। তো নতুন সম্পর্কে যেমন একটু সৃজনশীলতা বজায় রাখতে হবে, অর্থনৈতিক স্থিতিশীলতা কিন্তু আপনাদের অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কারণ কুম্ভ রাশির দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য নির্ধারণ করা উচিত এবং আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে কিন্তু মানে চেষ্টা করা উচিত বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো বন্ধুরা, যেটা বলা হচ্ছে কুম্ভ রাশির ওভারঅল দেখা যাচ্ছে 2025 সালে কুম্ভ রাশির জন্য 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হলো এই 10টি। কোন 10টি? পারিবারিক জীবনে উত্থান পতন থাকছে, কর্মজীবনে উন্নতি, অর্থনৈতিক স্থিতিশীলতা, নতুন সম্পর্ক, মানসিক এবং আধ্যাত্মিকতার উন্নতি, স্বাস্থ্য, নতুন চাকরি, বিনিয়োগ এবং প্রতিকূল পরিস্থিতির মোকাবেলা এবং নতুন সম্পত্তি ক্রয়ে সতর্ক। এই 10টি উল্লেখযোগ্য 10টি ভবিষ্যৎবাণী অবশ্যই আপনারা কিন্তু মেনে চলুন। আশা করছি আপনাদের কিন্তু অনেকটাই উপকার দেবে এই ভবিষ্যৎবাণীগুলিতে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না কমেন্ট বক্সে। তো চলুন আজকের মতন ভিডিওটি শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সাবধানে থাকবেন এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত সতর্ক বজায় রেখে কিন্তু কাজগুলো করে যাবেন। চলুন সকলকে আজকের মতন বিদায় জানাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন সকলকে রাধে রাধে।